কপালভাতি, কপাল অর্থাৎ করটি বা খুলি, আর ভাতি মানে দীপ্তি, অর্থাৎ আমাদের যে মুখমণ্ডলের দীপ্তি সেটা কপালভাতি করলে আসবে। আমাদের এইখানের যে জায়গাগুলো, আমাদের আমাদের যে সিস্টেমটা পরিষ্কার হয়ে যাবে। তো কপালভাতি করার পর আমরা যদি যখন অনুলোম বিলোম বা নাড়ি শুদ্ধি করবো, অন্য যে কোনো প্রাণায়াম করব, তখন তার উপকারিতা অনেক বেশি পাবো। এছাড়াও কপালভাতির নিজস্ব কিছু উপকারিতা আছে। কপালভাতি কিছু পদ্ধতিতে করতে হয়, কিছু নিয়মের মধ্যে করতে হয়। যেমন যাদের উচ্চ রক্তচাপ বা যাদের নিম্ন রক্তচাপ, অর্থাৎ যাদের প্রেশার আছে, তারা কিন্তু কপালভাতি ধীরে ধীরে করবেন। কপালভাতির একটা স্ট্রোক আছে, এটা হলো একটা স্ট্রোক। এরকম এই আমরা দু সেকেন্ড একটা স্ট্রোক, তিন সেকেন্ড একটা স্ট্রোক, এক সেকেন্ড একটা স্ট্রোক, এক সেকেন্ডে দুটো স্ট্রোক, এরকম বিভিন্ন পদ্ধতিতে করা যায়। তো যারা শুরু করব প্রথম কপালভাতি, তারা কি করব, তিন সেকেন্ড একটা স্ট্রোক নেব। কেমন? এরম ভাবে। এটা কারণ আমরা যখন এই যে আমরা কিভাবে নিচ্ছি, আমরা কপালভাতিটা কিভাবে করি, আমরা কপালভাতি করি এই যে শ্বাসটা আমাদের তল পেটে চাপ দিয়ে শ্বাসটাকে বার করে দেবো, তারপরে ছাড়ার পর অটোমেটিক ভাবে দেখবো আমাদের শ্বাসবায়ু আবার ঢুকে যাচ্ছে। এই যে চাপ দিচ্ছি জোরে নাকের মাধ্যমে, কিন্তু মুখমণ্ডলে কোনো বিকৃত হবে না, একদম স্টেডি থাকবো। আমরা মেরুদণ্ডকে সোজা রাখবো, সোজাভাবে বসবো, যে কোনো একটা ধ্যানাসনে বসবো। ধ্যানাসন বারবার বলা হয়েছে, ধ্যানাসন কোনগুলো? পদ্মাসন, সিদ্ধাসন, সুখাসন, এই সবগুলো হলো বজ্রাসন, এগুলো সব গোমুখাসন, এগুলো সব ধ্যানাসন। কিন্তু গোমুখাসনে বসবো না, আমরা পদ্মাসন, সুখাসন, সিদ্ধাসন অথবা বজ্রাসন, এগুলোর মধ্যে কোনো একটা ধ্যানাসন আমরা নিয়ে নেব। যাদের হাঁটুতে সমস্যা আছে, বসতে অসুবিধা হয় এরকম ভাবে হাঁটু মুড়ে, তারা চেয়ারে বসতে পারেন। এবার মেরুদণ্ড সোজা, মেরুদণ্ড সোজা রেখে হাত দুটোকে বায়ু মুদ্রায় নেব। বায়ু মুদ্রা অর্থাৎ তর্জনীকে এই বৃদ্ধাঙ্গুলের গোড়ায় নিয়ে বৃদ্ধাঙ্গুলকে এরকম ভাবে রাখবো, বায়ু মুদ্রায় রেখে এরকম ভাবে বসবো, বসে তলপেটে চাপ দেবো, শ্বাস সম্পূর্ণ বার করে দেবো। আবার যখন লুজ করে দেবো তলপেট, অটোমেটিক বায়ু আমাদের শরীরে ঢুকবে। কিন্তু মনে রাখতে হবে কপালভাতি কিন্তু প্রাণায়াম নয়। প্রাণায়াম মানে কি? যেখানে প্রাণবায়ুকে অর্থাৎ বায়ুকে আমরা নিয়ন্ত্রণ করছি, এখানে কিন্তু কোনো নিয়ন্ত্রণ করছি না। আমরা কি করছি, জোরে চাপ দিচ্ছি, শ্বাস বেরিয়ে যাচ্ছে এবং নিজের মতো করে শ্বাস ঢুকছে। আমরা কিন্তু নিয়ন্ত্রিত পদ্ধতিতে শ্বাসকে নিচ্ছি না, শরীর নিজস্ব এক পদ্ধতিতে শ্বাসকে গ্রহণ করে নিচ্ছে, তাই এটা প্রাণায়াম নয়। হুম, এটা একটা, এটাকে কি, এটা কি, এটা ষটকর্মা। ষটকর্ম কোনগুলো? আমাদের ছটা কর্ম আছে, আমাদের শরীরকে শুদ্ধ করার ছটা পদ্ধতি আছে, যাকে একত্রে বলা হয় ষটকর্মা। সেগুলো কি কি? নেতি ধৌতি বস্তি ত্রাটক নাউলি কপালভাতি, এটা হলো কপালভাতি। এবার কিভাবে বসবো? এভাবে মেরুদণ্ড সোজা, বায়ু মুদ্রায় হাত, এবার স্ট্রোক নেবো। যারা একদম প্রথম শুরু করছেন তারা কি করবেন, দিলেন, শ্বাস আসলো, আবার একটু রেস্ট দু সেকেন্ড, আবার এইভাবে শুরু করবেন। এতে কি হবে, আমাদের তো প্রথম প্র্যাকটিস নেই, আমাদের নাকের শিরা উপশিরাগুলো ভীষণ সূক্ষ্ম। আমরা যদি প্রথমেই তাড়াহুড়ো করি তাহলে এগুলোতে ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে, মানে এগুলো ছিঁড়ে যেতে পারে অনেক। আবার নাক যাদের বন্ধ থাকবে তারা কিন্তু সেই দিনের জন্য যতদিন নাক বন্ধ থাকবে, ঠান্ডা লেগে বা বিভিন্ন কারণে নাক যদি বন্ধ থাকে তাহলে কপালভাতি করবেন না, কারণ এতে নাকে প্রেশার পড়ে, আমাদের সারা শরীরে প্রেশার পড়ে। তো সেখানে এই সূক্ষ্ম যে আমাদের নার্ভগুলো আছে সেগুলোতে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। হুম, সে ক্ষতি হওয়ার সম্ভাবনা থেকে যাতে আমাদের ক্ষতি সম্ভাবনা এড়ানোর জন্য আমরা নাক বন্ধ থাকলে আমরা কপালভাতি করব না। আর যাদের উচ্চ রক্তচাপ রয়েছে বা নিম্ন রক্তচাপ রয়েছে তারা কি করবেন, দু সেকেন্ডে একবার, কেমন, এরকম নয়, এরকম নয়, এরকম ভাবে দুই সেকেন্ডে একবার, এরকম ভাবে আমরা Kapalbhati Practice করব। এবার যাদের অভ্যেস হয়ে যাবে, যাদের দীর্ঘদিন অভ্যেসের পর যখন আমরা নিজেদের শরীরকে বুঝতে পারবো যে না আমাদের খুব একটা ক্ষতিকর কিছু হচ্ছে না, উল্টে উপকার হচ্ছে আমাদের কপালভাতির মাধ্যমে, তখন আমরা এটা তাড়াতাড়ি চলে আসবো, মানে অর্থাৎ এক সেকেন্ডে একবার, কেমন। আর এক সেকেন্ড দুবার কোনটা, আরো যখন আমরা আরো এগিয়ে যাব, আমরা তিন মাস চার মাস হয়ে গেছে বা ছ মাস হয়ে গেছে কপালভাতি করছি রেগুলার, তখন আমরা এই পদ্ধতিকে সেকেন্ডে দুবারে নিয়ে আসবো। কিভাবে? এরকম ভাবে আমরা কপালভাতি করব। কপালভাতি, এই কপালভাতি কতক্ষণ করতে পারবো? কপালভাতি বেশিক্ষণ নয়, কপালভাতি কুড়িটা থেকে তিরিশটা স্ট্রোক নিলাম, ওই যে বললাম এক একটা স্ট্রোক, এটা এক একটা স্ট্রোক। তো কুড়ি থেকে তিরিশটা স্ট্রোক নেওয়ার পর আমরা একটুখানি শ্বাস প্রশ্বাস স্বাভাবিক করে বসবো, তিরিশ সেকেন্ড মতন অথবা এক মিনিট মতন আমরা বসবো, আবার শুরু করবো, আবার কুড়ি থেকে তিরিশটা, আবার এক মিনিট রেস্ট, আবার কুড়ি থেকে তিরিশটা। আমরা এরকম ভাবে কপালভাতিকে রোজ অভ্যেস করব। হুম, এবং কপালভাতিতে কিন্তু আমাদের শরীর গরম হয়, আমাদের যেহেতু এই যে প্রেশার দিচ্ছি, আমাদের আমাদের শরীরের ভেতরে যন্ত্রাংশগুলোর ওপর চাপ পড়ছে, সেই জন্য আমাদের শরীর গরম হয়। তাই গরমের জায়গায় করব না, গরমকালে ভোরবেলার দিকে করব, যখন ঠান্ডা ঠান্ডা একটা চারদিকে একটা ঠান্ডা ভাব থাকে সেই সময় করব, অথবা শীতকালে বেশিক্ষণ আমরা করতে পারি, গরমকালে কিন্তু বেশি করব না কপালভাতি। এবার এই যে কপালভাতি, এই কপালভাতি করতে করতে কপালভাতি করতে করতে আমরা কোন দিকে মনোযোগ দেব?
আমরা আমাদের ভ্রুকুটিতে মনোযোগ দেব। আমরা যদি চোখ বন্ধ করে করি, আর যদি চোখ খুলে করি, আমরা সামনের দিকে দৃষ্টি এক জায়গায় রাখবো, এক জায়গায় রেখে আমরা কপালভাতিটা করব। আমাদের মনও যেমন নিয়ন্ত্রণে থাকবে, আমাদের শরীরও আমাদের শরীরের বিভিন্ন অসুস্থতা থেকে আমরা মুক্তি পাবো। কিন্তু তাই বলে ভাববেন না কপালভাতির মাধ্যমে কোষ্ঠকাঠিন্য ঠিক হয়, কপালভাতির মাধ্যমে হার্টের সমস্যা ঠিক হয়, না, এটা কিন্তু একটা প্রক্রিয়া যেটা আমাদের শরীরকে দূষণ থেকে মুক্ত করে, ষটকর্মের মধ্যে পড়ে। প্রাণায়াম সুস্থতা আনে, কিন্তু কপালভাতির মাধ্যমে আমাদের দূষিত জিনিসগুলোকে আমরা বের করে দিই প্রাণায়ামের উপকারের জন্য, যাতে প্রাণায়ামটা আমরা সুন্দরভাবে করতে পারি, প্রাণায়ামে যাতে উপকার পাই, সেই জন্য আমরা কপালভাতি রোজ প্রাণায়ামের আগে করে নেব, তারপরে আমরা প্রাণায়াম করব। মানে অনুলোম বিলোম করি বা আমরা যে প্রাণায়ামে করি, অনেক রকমের প্রাণায়াম আছে, যে প্রাণায়ামই করি তার আগে আমরা কপালভাতি করব। প্রথমে কপালভাতি করব এবং তারপরে প্রাণায়াম করব। একটু রেস্ট নিয়ে আমরা প্রাণায়াম শুরু করব। রোজ করব, সুন্দরভাবে করবো এবং নিয়ম মেনে করবো। ওই বললাম গরমে করবো না বেশি, শীতকালে একটু বেশিক্ষণ করতে পারি। যারা নতুন শুরু করছি তারা তিন সেকেন্ডে একবার, তারপরে দু সেকেন্ডে একবার, তারপরে এক সেকেন্ডে একবার, এরমভাবে আমরা এগোবো। হুটহাট করে আমরা উপকারের বদলে তাতে কিন্তু অপকার হবে। আমরা যদি হুটহাট পদ্ধতিতে করি, যে ভাববো এক্ষুনি আমি করব, অনেক বেশি তাড়াতাড়ি করবো, আমরা উপকার পাবো, তা কিন্তু নয়। আমরা যদি সাঁতার না জানি, জলের মাঝখানে নেমে পড়লাম, তাহলে তো ডুবেই যাবো, যতই হাত পা নাড়াই। সম্ভব কি? তাহলে আমাদের ধীরে ধীরে শিখতে হবে, আমাদের নিজের শরীরকে বুঝতে হবে, আমরা নিজেরাই বুঝতে পারবো কিছুদিন অভ্যেসের পর যেটাতে আমাদের কোথায় সুবিধা এবং কোথায় অসুবিধা হচ্ছে। তারপর আমরা সুন্দরভাবে এই কপালভাতির উপকারিতা আমাদের জীবনে আনতে পারবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।